Welcome back to my channel N J R cooking and blogs. আমি ডিম দিয়ে আজ লাউ রান্না করব, সেই বিষয় নিয়ে থাকছে আজকের রান্নার ব্লগ ভিডিও। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? তাহলে চলেন শুরু করি আজকের রান্নার ব্লগ ভিডিওটি। প্রথমে আমি তেল দিয়ে দিলাম কড়াইয়ে। তেলটা গরম হলে দিয়ে দিলাম পেঁয়াজ পরিমাণ মতো। পেঁয়াজটা ভাজা ভাজা হলে দিয়ে দিলাম গরম মশলা ও জিরা, আর একটু ভেজে নিয়ে আমি এগুলো তুলে নিব ভাজনাটা। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আরও কিছুটা তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এরপর সিদ্ধ ডিম কেটে রাখা সিদ্ধ ডিমগুলো আমি দিয়ে দিলাম ভাজার জন্যে। এগুলো আমরা উল্টে পাল্টে ভেজে নিব। বলে রাখি, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি আলাদা পাতিল দিলাম। পাতিলটা গরম হলে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিব। তারপর পরিমাণ মতো রসুন বাটা, জিরা বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো ও লবণ দিয়ে দিলাম। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, এখন আমি কেটে ধুয়ে রাখা লাউটা দিয়ে দিব। লাউ খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। লাউটা অনেক কচি ছিল, ঢাকনা দিলাম কষানোর জন্য। এর মধ্যে আমি ভাজনাটা পিষে নেব খুব ভালো করে। ভাজনাটা পিষা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। উঠিয়ে নিলাম। এরপর ঢাকনা তুললাম। লাউটা কষাতে রেখেছিলাম, নাড়াচাড়া করে দিব। নাড়াচাড়া করে দিয়ে আরেকবার ঢেকে দিব। এই তো ঢাকনা তুলে দেখলাম যে কিছুটা পানি বেরিয়েছে। লাউটা অনেক কচি ছিল, যেন পানি বের হয়েছে। আমাকে কষানোর জন্য আলাদা করে পানি দেওয়ার প্রয়োজন হয় নাই। এবার ঝোল দিয়ে দিব। কষানো হয়ে গেছে, খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আমার মনে হয় তরকারি যত ভালো করে কষানো হয় টেস্টি তো হয় তত বেশি। এই তো কিছুটা কিছুক্ষণ রান্না করলাম। তারপরে ঢাকনা তুলে আমি বেটে রাখা ভাজনাটা দিব, দিয়ে খুব ভালো করে তরকারির সাথে মিশিয়ে নিব। এটা ডিম দেওয়ার পরে দিতে হয়, কিন্তু ডিম অর্ধেক করে কাটা কুসুম বের হয়ে যাবে, এই জন্যে আমি আগেই দিলাম, দিয়ে মিশিয়ে নিলাম। এরপর তরকারির মধ্যে ভালো করে ডিমটা ডুবিয়ে দিব, যাতে মশলাগুলো ডিমের মধ্যে খুব ভালো করে ঢুকে যায়। এবার ঢাকনা দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ রান্না করার পরে ঢাকনা তুলে নিলাম। রান্না হয়ে গেছে। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন বন্ধুরা। আল্লাহ হাফেজ।